মনীন্দ্র রায়ের লেখা চিঠি কবিতাটি আজ আমরা শুনব। চিঠি কবিতায় কবি নিরক্ষর সরলার মায়ের বৃত্তান্তের মধ্য দিয়ে দেশপ্রেমের এক আশ্চর্য সংজ্ঞা নির্দেশ করেছেন। সরলার মা দেশভাগের পর তখনকার পূর্ব পাকিস্তানের অন্তর্গত পাবনায় তার ভিটে মাটি বিক্রি করে দিয়ে ভারতে চলে আসে। তবু ছেড়ে আসা পাকিস্তানে বন্যার খবরে সে পাবনায় ফেলে আসা ঘর বাড়ি পরিচিত মুসলমান প্রতিবেশীদের জন্য চিন্তিত হয়ে পড়ে। শিক্ষিত মধ্যবিত্ত কবি তাকে নানাভাবে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করলেও তার উদ্বেগ দূর হয় না। বন্ধুকে লেখা চিঠিতে কবি তাই বলতে চেয়েছেন, শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণীর মধ্যেও দেশপ্রেম আছে, কিন্তু তা আন্তরিক নয়, তাতে অনেক হিসেব নিকেশ আছে। কিন্তু নিরক্ষরা সরলার মায়ের দেশপ্রেমে কোনো ধর্মীয় বা রাজনৈতিক হিসেব নিকেশ নেই। প্রকৃতির সহজাত প্রবৃত্তির মতোই তা অনায়াস, সহজ, সরল। যুক্তিতর্ক সেখানে অচল। কবি একেই বলেছেন, শিরায় শিরায় ওতপ্রোত আশ্চর্য চেতনা, যার প্রেরণায় রাজনৈতিক গণ্ডির বাইরে দেশের পরিচিত ধূলিকণা মাত্রই মনে সোনা হয়ে জ্বলে। তাহলে চলুন আমরা সেই মনীন্দ্র রায়ের লেখা বিখ্যাত kabita chithi শুনি। সুশান্ত, তোমার মনে পড়ে সরলার মাকে, যে এখানে কাজ করত? হঠাৎ সেদিন শুনল যেই বন্যা পাকিস্তানে। বুড়ি গিয়ে বসল বারান্দায়, দেখি তার চোখে জল। জানতাম অবশ্য পাবনায় বাড়ি তার, উদ্বাস্তু রমণী, কিন্তু নেই তিন কুলে কেউ। সরলাও গেছে পরলোকে। তার মনে জাগল, কার শোকে দ্বিতীয় বন্যার এই ঢেউ? তোমাকে সুশান্ত সত্যি বলি, এই ঘটনা কিছু গুরুতর তা ভাবিনি, তবু কৌতূহলী প্রশ্ন করি, কাঁদো কেন? বানে পাবনাতেই শুধু ঘর বাড়ি ডোবেনি তো, তাছাড়া ওখানে কি আছে তোমার, কেন কাঁদো? শুনে বুড়ি চোখ মুছে বলে, কান্নায় তখনও বাঁধো বাঁধো গলা তার। বলল, কাঁদি কেন তা তোমারে বোঝায় কি করে? ভগবান আমারে দিল যে কাঁদনের কপাল, স্বামী মরেছে কোন কালে, এক মেয়ে সেও গেল শেষে, ভিটে মাটি ছেড়ে একা আমি বেঁচে আছি পোড়া কপালে তোমাদের দুয়ারে বিদেশে।
আমি হেসে সান্ত্বনার সুরে বলি, মিছে বিদেশ কেন যে ভাবো তুমি, এই তো তোমার আপনার দেশ। এখানেও বন্যা কত দেশ গ্রাম মোছে, কত ঘরে মৃত্যু হাহাকার। বুড়ি বলে, আহা বাছা, তারা বেঁচে থাক, আমি অত শত বুঝি না তো। কিন্তু সেই বাড়ি এতটুকু হতে যারে চিনি, আর সেই ঘর পূবদুয়ারি সিঁদুরে আমি সেই চারা, সবই আজ পরের অধীনে। তবু সবই ছিল, পর কেন, তারাও তো আপন আমার। নগদ দানে নিল কিনে রহিমের বাবা, এতদিনে বানে ডুবল সে ঘর দুয়ার। বলি আমি, গেছে যেতে দাও, জল জ্যান্ত আমরা তো আছি, আমাদেরই দেখে শান্তি পাও। বুড়ি বলে, ও সোনা, ও সোনা, বেঁচে থাকো, এ মাথার চুল যত আছে। তবু তো রসুল করিমের বেটা, তারও কথা কিছুতেই ভুলতে পারি না যে। এই দুর্দিনে সে কি বেঁচে আছে? আছে মাঝিপাড়ার আমিনা, আর সেই বুড়ো বটগাছ, তারও কথা ভুলতে যে পারি না। সরলার মা তো নিরক্ষরা, মনে তার দুর্গীয় জগৎ। যে বিশ্বাসে পাখি বাসা গড়ে, গাছে ফুল ফোটে, ধরে ফল, মা তার শিশুকে বুকে তোলে, যুক্তিতর্ক সেখানে অচল। কাজেই নীরবে উঠে আসি। দেখি বুড়ি ঘোলা চোখে চেয়ে ভাবে তার হারানো জীবন। কত স্বপ্ন ছবির মতন ভেসে ওঠে সে দৃষ্টিতে, আর তোলপাড় করে তার মন। বুঝি সে তো খোঁজে না স্বদেশ টাকা আনা পাইয়ের হিসেবে। ঘর বাড়ি মানুষ প্রকৃতি বিন্দু বিন্দু মিলে যে উন্মেষ, সে দীপ্ত আলোতে তার স্মৃতি আশ্বিনের প্রখর আকাশ। সুশান্ত, দেশকে ভালোবাসো, এ তোমার গর্ব, আমারও তা। কিন্তু এই শিরায় শিরায় ওতপ্রোত আশ্চর্য চেতনা আছে কি? বলতো, কার মনে সোনা হয়ে জলে ধূলিকণা?